শর্মিলী আহমেদ ছিলেন একজন বাংলাদেশি টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেত্রী। শর্মিলী আহমেদ মুর্শিদাবাদের লেবুরচাক গ্রামে 1947 সালের 8ই মে জন্মগ্রহণ করেন। শর্মিলী আহমেদের প্রকৃত নাম মাজেদা মল্লিক। শর্মিলী আহমেদের ছোট বোন হলেন অহিদা মল্লিক জলি। Sharmili Ahmed Rajshahi PN girls high school থেকে ম্যাট্রিক পাশ করেন। তিনি অভিনয় শুরু করেন মাত্র 4 বছর বয়স থেকে। রাজশাহী বেতারের শিল্পী ছিলেন তিনি। 1964 সালে চলচ্চিত্রে তার কেরিয়ার শুরু করেন। 60-এর দশকে চলচ্চিত্র অঙ্গনে নাম লেখান তিনি। এরই মধ্যে তার প্রথম চলচ্চিত্র ঠিকানা আলোর মুখ দেখেনি। তবে সুভাষ দত্তের আলিঙ্গন, আয়না ও অবশিষ্ট এবং আবির্ভাব চলচ্চিত্র দিয়ে সুপরিচিত হয়ে ওঠেন। শর্মিলী আহমেদের স্বামী রকিবউদ্দিন আহমেদও ছিলেন পরিচালক। তার নির্মিত পলাতক ছবিতে অভিনয় করেছেন শর্মিলী আহমেদ। স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আরও কিছু উর্দু ছবিতেও তিনি অভিনয় করেন। স্বাধীনতার পর রূপালী সৈকতে, আগুন দহনের মতো জনপ্রিয় সব চলচ্চিত্রে ছিল তার সরব উপস্থিতি। এ পর্যন্ত প্রায় 400টি নাটক ও 150টি চলচ্চিত্রে অভিনয় করেছেন শর্মিলী আহমেদ। অভিনয় জীবনে মঞ্চ, টিভি ও চলচ্চিত্রে বৈচিত্র্যপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তিনি। সবার মন জয় করেছেন সাবলীল অভিনয় দিয়ে। তিনি বাংলাদেশের প্রথম ধারাবাহিক নাটক দম্পতিতে অভিনয় করেছেন। 1976 সালে মোহাম্মদ মহসিন পরিচালিত আগুন সিনেমায় মায়ের ভূমিকায় প্রথম অভিনয় করেন। সেই থেকে মৃত্যুর আগ পর্যন্ত তিনি নিরলসভাবে মমতাময়ী মা চরিত্রে অভিনয় করেছেন। শর্মিলী আহমেদ দহন ছবিতে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনয় করে বাচসাস পুরস্কার পান 1985 সালে। অভিনয় জীবনে মায়ের চরিত্রে এত বেশি অভিনয় করেছেন যে বিনোদন অঙ্গনে তিনি সবার কাছে মা হিসেবেই পরিচিত ছিলেন। সবাই তাকে শর্মিলী মা বলেই ডাকতেন। শর্মিলী আহমেদ 2022 সালের 8ই জুলাই ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 75 বছর।